নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। Kakoli Kitchen-এ সকলকে স্বাগত। আজকে রান্না করেছি চাল কুমড়োর শুক্তো। তাহলে চলুন কিভাবে রান্না করেছি দেখা যাক।
এখানে আমি চাল কুমড়ো এরকম ছোটো ছোটো করে কেটে রেখেছি, কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে দুটো ছোট ছোট সাইজের করলা এরকম গোল গোল করে কেটে নিয়েছি। এখানে এক মুঠ মুসুরির ডাল, দুটো কাঁচা লঙ্কা দিয়ে আমি বেটে নিয়েছি। এখন এর ভিতর দিয়ে দিচ্ছি আমি একটু কালো জিরে, দিচ্ছি লবণ আর একটু হলুদ। ভালো করে আমি এখন মিশিয়ে নিচ্ছি। আমি একটা কড়াই বসিয়েছি, এখন আমি দিয়ে দিচ্ছি কয়েকটা কাজু। কাজুগুলোকে আমি একটু নেড়ে নেব। কাজুগুলো একটু নাড়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচের মতন সর্ষে। সর্ষেটাকে আমি হালকা একটু নেড়ে নেব। সর্ষেটাকে নাড়ানো হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। কড়াইতে আমি তেল গরম করতে বসিয়েছি। এখন ডাল বাটাটা দিয়ে ছোট ছোট বড়া করে নেব। বড়াগুলো আমি এখন লাল লাল করে ভেজে নেব। বড়া আমি লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। এখন বড়া ভাজা তেলেই আমি উচ্ছেগুলো তুলে নিচ্ছি। দিচ্ছি সামান্য লবণ আর সামান্য হলুদ। এখন আমি উচ্ছেগুলোকে লাল লাল করে ভেজে নেব। উচ্ছেগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি উচ্ছে ভাজাটাও তুলে নিচ্ছি। তেল আমি কিছুটা কমিয়ে রেখেছি। এখন আমি ফোড়নে দিয়ে দিচ্ছি রাঁধুনি, একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। তারপরে দিয়ে দিচ্ছি কিছুটা আদা। আদাটা একটু নেড়ে নেবো হালকা। এখন আমি চাল কুমড়োটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ আর সামান্য আমি হলুদ দিচ্ছি, আপনারা চাইলে হলুদ নাও দিতে পারেন। ভালো করে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আমি এখন 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আমি ঢাকা খুলে নিয়েছি, খুলে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। চাল কুমড়ো অনেকটা সেদ্ধও হয়ে গেছে। এখন আমি এর ভিতরে পরিমাণ মতন গরম উষ্ণ গরম জল দিয়ে দিচ্ছি।
আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। ঝোল আমার টকবক করে ফুটে গেছে। এখন আমি এর মধ্যে বড়া আর উচ্ছে ভাজাটা দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নাড়িয়ে নেব। এখন আমি হাফ চামচের মতন চিনি দিচ্ছি, মিষ্টিটা যে যেমন খান সেরকম দেবেন। এখানে আমি কিছুটা দুধ নিয়েছি, দুধের মধ্যে হাফ চামচের মতন আটা গুলে নিয়েছি। আটাটা দিলে তাহলে দুধটা কেটে যাবে না। এখন আমি দুধটা দিয়ে দিচ্ছি। আমি একটু ঝোল ঝোল রেখেছি, কেননা বড়াগুলো ঝোলটা অনেকটাই টেনে নেবে। এখন আরো 2-3 মিনিট আমি হতে দেবো। শুক্তোটা আমার হয়ে এসছে। এখন আমি যে ভাজা মশলাটা করে রেখেছিলাম সেটা গুঁড়ো করে নিয়েছি, মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে ভালো করে নাড়িয়ে চেড়ে নেব। মশলাটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে 1-2 মিনিট একটু ফুটিয়ে নেবো, তারপরে আমি নামিয়ে নিচ্ছি। আমি 1-2 মিনিট ফুটিয়ে নিয়েছি। এখন নামানোর আগে আমি একটু 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি। এখন আমি গ্যাসটা অফ করে দিচ্ছি, নামিয়ে নেবো এখন।
রেসিপিটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।